আমি মনে মনে তোমাকে কত চিঠি পাঠাই গাছের পাতার হলুদ খামে। সেই চিঠি কোনো ডাক পিয়নের হাতে যায় না, উড়ে যায় পাখির মতন। সেই চিঠি স্বপ্নের চিঠি, তাতে কোনো শব্দ নেই, সম্বোধন নেই। পৃথিবীর প্রাচীনতম নদীর কলধ্বনি আছে সেই মনে মনে লেখা চিঠিতে। আমি মনে মনে তোমাকে কত চিঠি লিখি, আকাশে ওড়াই তার ভাষা, অন্তহীন বেদনার কবিতা। তোমাকে আমি বছরের পর বছর ধরে বৃষ্টির ফোঁটার মতো কাপা হস্তাক্ষরে এই চিঠিখানি লিখে চলেছি। এই চিঠি লিখতে লিখতে মনে জেগে ওঠে কত পাখির শিষ, মৌমাছির গুঞ্জরণ, উথাল পাথাল নদীর ঢেউ। কতদিন রাত্রি যায় আনন্দ বেদনার শিহরণে। আমি মনে মনে তোমাকে চিঠি পাঠাই, ঠিকানা লিখি নদী কিংবা অরণ্য। সেই চিঠি কোনোদিন কোনো ডাকঘরে যায় না। আমার সেই মনে মনে লেখা চিঠি গেছে অনন্তের খেয়ায়, প্রকৃতির শ্যামল ডাকবাক্সে। যদি চাও তুমি ঘুমের মধ্যে চোখ বুজে সেই চিঠি পড়তে পারো। সেই চিঠি ঘাসের বুকে ভোরের শিশির হয়ে আছে। আমি মনে মনে তোমাকে কত চিঠি লিখি, আকাশে ওড়াই, আমি জানি না, আমি জানি না।